আসসালামু আলাইকুম, Asian Outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। তো আজকে চলে এলাম আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে, যে ক্লাসটি থাকবে আউটসোর্সিং এর উপরে। আমি অলরেডি দুটো ক্লাস করিয়েছি আপনাদের আউটসোর্সিং এর উপরে, দুটো তিনটার মতো ক্লাস আমার হয়ে গেছে আউটসোর্সিং এর উপরে। তো এই ভিডিওটা আপনাদের জন্যই থাকবে, যেটা টপিক মূল থিমটা থাকবে আউটসোর্সিং। তো কথা না বাড়িয়ে আমি আমার কাজ শুরু করব। আর হ্যাঁ, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, অনেকেই আছে যারা অন্যান্য টপিক নিয়েও পারেন না কিংবা অন্যান্য টপিক নিয়ে আপনাদের কোনো ধারণা নেই। তো আপনাদের যদি প্রয়োজন হয় যে আমার এই টপিকটা সম্পর্কে জানতে হবে, সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের প্রবলেমে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
সবাই আমার স্ক্রিনে চলে এসেছেন। তো আজকে আমাদের টপিকটা হচ্ছে আউটসোর্সিং যদি এতই ভালো জিনিস হয়ে থাকে তাহলে সবাই এটা কেন করছে না, মানে সবাই কেন আউটসোর্সিংয়ে যোগ দিচ্ছে না, দেশে এখনও কেন বেকার রয়েছে। তো এই টপিক নিয়ে আজকে আমি কথা বলবো। মূলত আউটসোর্সিং না করার হচ্ছে প্রায় অনেক কারণই থাকে, তার ভিতরে যে 5টা রিজন সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। যেমন প্রথম কারণটা হচ্ছে আউটসোর্সিং কিভাবে তাদের সাহায্য করতে পারে তা তারা কল্পনা করতে পারে না। এই রিজনটা মানে এই কারণটা অনেকেরই জানা নেই, মানে আউটসোর্সিংয়ে তাদের সাহায্য করতে পারে এই সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। অনেকের আউটসোর্সিং সম্পর্কেই কোনো মানে ইন্টারেস্ট নেই কিংবা ধারণা নেই যে আউটসোর্সিং করে আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো, এই সম্পর্কে তারা জানে না কিংবা তারা কল্পনাও করতে পারে না। একটি কোম্পানির কাজ আউটসোর্সিং না করার সবচেয়ে বড় কারণ হলো তারা আউটসোর্সিং কীভাবে তাদের বর্তমান ব্যবসায়িক মডেলে করতে পারে তা কল্পনা করতে পারছে না। অনেক বড় কোম্পানির জন্য যেগুলো দীর্ঘদিন ধরে চলছে, আউটসোর্সিং এমন কিছু নাও হতে পারে যা তারা এমনকি চিন্তাও করে না, কারণ তারা সবসময় যেভাবে কাজ করে সেভাবেই কাজ করতে অভ্যস্ত। এমনকি কোম্পানি যারা আউটসোর্সিং বিবেচনা করেছে তারাও হয়তো ওয়েবে উপলব্ধ ভার্চুয়াল সহকারী প্রশস্ততা জানে না। যদি তারা শুধুমাত্র ফ্রিল্যান্সারদের মনে করে যারা ব্লগ লেখেন উদাহরণস্বরূপ, এবং তাদের ব্লগে সাহায্যের প্রয়োজন নেই, তারা বিশ্বাস করতে পারে যে তারা আউটসোর্সিং থেকে মোটেও উপকৃত হতে পারে না। কোম্পানিগুলো তাদের বেশিরভাগ কাজ সম্পূর্ণ করার জন্য মুখোমুখি ইন্টারঅ্যাকশনের উপর নির্ভর করলে আউটসোর্সিং কীভাবে তাদের সাহায্য করতে পারে তা তারা কল্পনা করতেও সংগ্রাম করতে পারে না। তারা মনে করতে পারে যে কেউ যদি দলের মিটিংয়ে যোগ দিতে না পারে তবে তারা অফিসের পরবর্তী চাহিদার সাথে তাল মিলিয়ে চলতে পারবে না। এই বাধা অতিক্রম করার জন্য একটি কোম্পানির উদ্বেগের কথা শোনা এবং সৃজনশীল সমাধান প্রদান করা জড়িত। উদাহরণস্বরূপ, মিটিংয়ে স্কাইপিং ভার্চুয়াল সহকারী অফিসে না থাকা ছাড়াই দ্রুত গতির পরিবেশের সাথে তাল মিলিয়ে চলতে হয়।
আমাদের দ্বিতীয় কারণটা হচ্ছে তারা আউটসোর্সিংকে বিশ্বাস করে না। অনেকে আছে যারা আউটসোর্সিংকে একদমই বিশ্বাস করে না। যখন একটি কোম্পানি আউটসোর্সের কাজ করে তখন তারা বিশ্বাস করতে পারে যে তারা বিশ্বাসই করতে পারে না যে তারা তাকে নিয়োগ করছে, তারা মনে করে যে তারা নিয়োগ করছে। অনলাইনে কাজ করার জন্য একটি অনুভূত বেনামি আছে, কিন্তু যখন এটি ব্যবসার ক্ষেত্রে আসে তখন ওই অনুভূত বেনামি একটি কোম্পানিকে তাদের নিয়োগের সিদ্ধান্ত সম্পর্কে অস্বস্তি বোধ করতে পারে। মানে আউটসোর্সিং বিষয়টা এরকম যে আপনি আউটসোর্সিংয়ে কাজ করছেন কিন্তু আপনার বিশ্বাস হচ্ছে না যে হ্যাঁ আমি আসলেই আউটসোর্সিংয়ে সবসময় কাজ করতে পারবো কিনা। কিন্তু একটা মানুষ কোম্পানিতে তখনই যোগ দেয়, মানে তার মনে হয় যে হ্যাঁ সে কোম্পানিতে যদি যায় তাহলে তাকে একটা অ্যাপার্টমেন্ট মানে জব লেটার দিলেই সে বুঝতে পারবে যে হ্যাঁ সে জবটা পেয়েছে। কিন্তু আউটসোর্সিংয়ের ক্ষেত্রে সে সেই বিশ্বাসটা পায় না। এটির বিরুদ্ধে লড়াই করা আপনার ব্যক্তির সম্পর্কে স্বচ্ছতা প্রদানের মতোই সহজ হতে পারে। রেফারেন্স, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, কোনো ইন্টারভিউ এবং স্কাইপ সাক্ষাৎকার হলো তাদের মানে অনুভূতিতে তাদের লাগে যে হ্যাঁ এর কারণে আমাদের জবটা হতে পারে। কিন্তু আউটসোর্সিং এসব কিছুই হয় না, যার কারণে ওরা বিশ্বাস করতে পারে না যে হ্যাঁ আউটসোর্সিংয়ের দ্বারাও তারা কাজ করতে পারবে। 3 নাম্বার যে কারণটা সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড শর্তাবলী তাদের ব্যবসায়িক মডেলের জন্য অর্থপূর্ণ নয়। সম্ভবত একটি কোম্পানি তাদের কিছু কাজের আউটসোর্সিং বিবেচনা করেছে, কিন্তু যখন তারা এমন লোকদের দেখতে গিয়েছিল যারা তাদের প্রয়োজনীয় কাজের ধরনের অফার করেছে, তখন তারা সেই ব্যক্তির ওয়েবসাইটে লেখা স্ট্যান্ডার্ড শর্তাবলী দ্বারা অস্বস্তি বোধ করেছে। উদাহরণস্বরূপ, যেসব কোম্পানি স্বল্পমেয়াদী কাজ খুঁজছে তাদের দীর্ঘমেয়াদী চুক্তির দ্বারা ভয় দেখানো হতে পারে। একটি কোম্পানি যে উচ্চ মানের ভালো গবেষণা ব্লগ পোস্ট চায় এমন একজন ফ্রিল্যান্স লেখককে নিয়ে নার্ভাস হতে পারে যিনি শুধুমাত্র প্রতি শব্দের হার অফার করেন। যখন একটি কোম্পানি যে অল্প সময়ের মধ্যে প্রচুর সামগ্রী চায় সে এমন কাউকে প্রশংসা করতে পারে না যে শুধুমাত্র ঘন্টায় অফার করে হার। এই বাধা মোকাবেলা করার একটি উপায় হলো বিভিন্ন ধরনের ক্লায়েন্টদের জন্য কয়েকটি ভিন্ন ধরনের চুক্তি অফার করা। চতুর্থ নাম্বার কারণ হচ্ছে আউটসোর্সিং ঠান্ডা বা নৈর্ব্যক্তিক মনে হয়। আপনি প্রতিদিন ওয়াটার কুলার দেখেন এমন কারো সাথে আপনার সম্পর্কের মধ্যে একটি অন্তর্নিহিত পার্থক্য রয়েছে এবং আপনি যার কাছ থেকে সপ্তাহে একবার একটি ইমেল পান তার সাথেই আপনার সম্পর্কের মধ্যে একটি অন্তর্নিহিত পার্থক্য রয়েছে। আউটসোর্সিংয়ের কাজ ব্যবসাকে ঠান্ডা বা নৈর্ব্যক্তিক বোধ করতে পারে, একটি বাধা যা বিশেষ করে ব্যবসায় প্রযোজিত যেগুলো তাদের স্থানীয় আকর্ষণের নিজেদের গর্বিত করে। এটি মোকাবেলা করার একটি উপায় হলো কোম্পানির সাথে সংযোগ করার উপায় খুঁজে বের করা এবং দেখান যে আপনি তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে পেরেছেন। 5 নম্বর কারণটা হচ্ছে আউটসোর্সিং নিয়ে তাদের খারাপ অভিজ্ঞতা রয়েছে। এমন অনেকেই আছে যাদের আউটসোর্সিং নিয়ে খারাপ অভিজ্ঞতা থাকে।
যেমন একটি খারাপ আউটসোর্সিং অভিজ্ঞতা একটি কোম্পানির আউটসোর্সিং আরেকবার চেষ্টা করার ইচ্ছাকে নষ্ট করে দিতে পারে। কখনো কখনো এটি সম্পর্কে কিছু করা যায় না, যদিও কোম্পানি যদি অভিজ্ঞতা ভাগ করতে ইচ্ছুক হয় তবে আউটসোর্সিংয়ের ক্ষেত্রে তাদের মুখে যে খারাপ স্বাদ রয়েছে তা কাটিয়ে উঠতে তাদের সাহায্য করা সম্ভব। একটি কোম্পানিকে বোঝানো সবসময় সম্ভব নয় যে আউটসোর্সিংই হচ্ছে পথ। কিছু কোম্পানি তাদের উপায়ে সেট করা হয়েছে এবং আউটসোর্সিং অন্তর্ভুক্ত করতে তাদের ব্যবসায় মডেল পরিবর্তন করতে নাও পারে। যাই হোক, যে কেউ এই ধরনের কাজ অফার করে, এটা স্পষ্ট যে আউটসোর্সিং ভবিষ্যৎ। আমরা হয়তো এমন এক পর্যায়ে পৌঁছাতে পারি যেখানে নিয়মের ব্যতিক্রম না হয় বাড়ি থেকেই কাজ করাটা নতুন নিয়ম। সেই সময় না আসা পর্যন্ত এটা বোঝা দরকার যে অনেক কোম্পানির জন্য আউটসোর্সিং হলো একটি নতুন ধারণা যা কিছুতে অভ্যস্ত হতে এবং কিছু বিশ্বাসযোগ্য, তাই এটিকে শর্ট দিতে ইচ্ছুক হওয়ার আগে। তো পাঁচটি কারণের মধ্যে সবথেকে যে ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে যে অনেকে হচ্ছে আউটসোর্সিং সম্পর্কে জানে না, তারপর আউটসোর্সিংয়ে হয়তো বা একবার কাজ করেছে, তারা সেখান থেকে ধোকা খেয়েছে, এই কারণে তাদের আউটসোর্সিংয়ে খারাপ অভিজ্ঞতা হয়েছে, যার কারণে সে আউটসোর্সিং আর করতে চায় না। কিন্তু আপনারা যদি হচ্ছে ফেক কোনো সাইটে না গিয়ে যদি আপনারা বিশ্বস্ত সাইটে যদি আউটসোর্সিংয়ের কাজটা করতেন তাহলে কিন্তু আপনাদের অভিজ্ঞতাটা ভালোই হতো। তো এই হচ্ছে অবস্থা। যদি আপনারা ভালো সাইটগুলো মানে হচ্ছে রিয়েল সাইটগুলো পান আউটসোর্সিং করার জন্য, এবং আপনারা যদি একবার সে আউটসোর্সিং করে আপনারা যদি মানে সাকসেসফুল হন, তখন আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আউটসোর্সিং কতটা লাভজনক। আপনারা বাসায় বসে আউটসোর্সিং করছেন, মানে এটার একটা হচ্ছে যে আপনার কাজের উপর নির্ভর করবে আপনি কতটা স্যালারি পাচ্ছেন। কিন্তু অনেকে হয় কি যে আউটসোর্সিংটাকে করতে চায় না, তারা কোম্পানিতে জব করতে চায়, কারণ কোম্পানিতে হচ্ছে একটা স্যালারি সেটা নির্ধারিত থাকে, আপনি প্রতি মাসে সেই স্যালারিটা পাচ্ছেন। কিন্তু আউটসোর্সিং অনেকে ভয় করে করতে পারে না এই কারণে যে আমি আউটসোর্সিং করবো যদি আমার কাজ ভালো না হয়, কিংবা কত টাকাই বা পাবো, কিংবা কীভাবে কি, এই ভয়তে হচ্ছে অনেকেই আউটসোর্সিং করতে চায় না। তবে আমি বলবো যে সবাই আউটসোর্সিংয়ের কাজটা একটু শিখে রাখেন, তারপর একটু কাজ করেন, তাহলেই বুঝতে পারবেন যে আউটসোর্সিং কতটা লাভজনক আপনার জন্য। আর আমি আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে যে আপনারা ভুল কোনো সাইটে আউটসোর্সিং না করে আপনারা রিয়েল সাইটগুলোতে আউটসোর্সিং করুন, তখন আপনারা লাভবান হবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আউটসোর্সিং করে আপনারা কতটা উপকৃত হচ্ছেন। ওকে, তো আজকে আমি এই পর্যন্ত বললাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আজকের মতো এখানেই।